নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip, সচেতন জ্যোতিষ অনুষ্ঠান। আজকে আমি আপনাদের যেটা দেখাতে চলেছি একটি বিচ্ছেদ ক্রিয়া। বহুবার আপনাদের বশীকরণ ক্রিয়া দেখেছি এবং আমার চ্যানেলে অর্থাৎ ইউটিউব চ্যানেলে Sree Pradip সার্চ করলে আপনারা বহু অনুষ্ঠান পাবেন যেখানে আমি বশীকরণ নিয়ে বহু কথা বলেছি। আজকে আমি তার অপোজিট ক্রিয়া দেখাবো, অর্থাৎ বিচ্ছেদ ক্রিয়া। প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, যে কোনো সম্পর্ককে যদি আপনি বিচ্ছেদ করতে চান, ধরুন প্রচুর লোক আমার কাছে আসেন, তার বৌমা একটি অবৈধ সম্পর্কের সঙ্গে লিপ্ত হয়ে গেছে। বহু স্বামী আসেন, তার বউ অবৈধ কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে গেছে। আবার কেউ আসেন, তার মেয়ে অবৈধ কোনো সম্পর্কের সঙ্গে লিপ্ত হয়ে আছেন। এইরকম নানাবিধি সমস্যা নিয়ে মানুষ অনবরত আমাদের দরজায় আসছে এবং ফেসবুক বা ইউটিউবে বহু ভুলভাল প্রোগ্রাম দেওয়া আছে, সেগুলো আপনারা সেগুলো দেখে কারুর কাছে যাচ্ছেন, বারবার প্রতারিত হচ্ছেন। নিজের ক্রিয়া নিজে বাড়িতে বসে করুন। যে সহজতম ক্রিয়াগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা ক্রিয়া কিন্তু আপনার জন্য এফেক্টিভ এবং নিজে করবেন, যদি উপকৃত হন অবশ্যই আপনার মতামত আমাকে ফোন করে জানাবেন। আমি আজকে আপনাদের দেখাচ্ছি একটি রসুন, অর্থাৎ দুটি রসুনের ক্রিয়া। যত রান্নাঘর আছে মা কাকিমাদের সব সময় হাতের কাছে আছে এইরকম রসুন। দু কোয়া রসুন নিতে হবে এবং একটি শুয়ের মধ্যে রসুন দুটোকে গেঁথে দেবেন। দেখুন এই রসুন দুটোর মধ্যে নাম বলে আমি দেখিয়েছি, এখানে নাম লেখা রয়েছে, নাম নাম। কি করবেন, একটার মধ্যে ছেলের নাম, একটার মধ্যে মেয়ের নাম। যদি কোনো স্বামী করেন তাহলে একটার মধ্যে স্বামী মানে আপনার বউয়ের নাম এবং যার সঙ্গে জড়িয়ে আছে তার সঙ্গে তার নাম, অর্থাৎ যেই দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম এই রসুনের কোয়াটার মধ্যে লিখবেন। অবশ্যই এই ক্রিয়াটা বুধবার দিন করবেন এবং ওই বুধবার যদি প্রতিপদ যুক্ত হয় তাহলে কিন্তু এই ক্রিয়াটা খুব ভালো হবে। সেটা প্রতিপদ তিথি অমাবস্যারও হতে পারে, প্রতিপদ তিথি পূর্ণিমারও হতে পারে, অর্থাৎ সেটা কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথিও হতে পারে অথবা শুক্লপক্ষ প্রতিপদ তিথিও হতে পারে। দুটি রসুনের কোয়ার মধ্যে তাদের নাম লিখবেন। যে মন্ত্রটি আমি বলছি মন্ত্রটি একটু ভালো করে শুনুন, মন্ত্রটি কিন্তু সঠিকভাবে শুদ্ধাচরণ করবেন, বাড়ির পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে। মন্ত্রটি হচ্ছে ওং উড্ড মহেশ্বরায় বিচ্ছেদ ক্রিয়া সমাপনে, তারপর নাম, তারপর দেবশর্বণ, তারপর আরেকজনের নাম, বিচ্ছেদ ক্রিয়া সমাপনে কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি 21 বার জপ করতে করতে এই রসুনের কোয়া দুটিকে যে কোনো কর্পূর জ্বালিয়ে তার মধ্যে সুইটাকে ধরে ভালো করে পুড়িয়ে দেবেন।
যেই রসুনটা পুড়ে গেল, অটোমেটিক এই রসুনটাকে কিছুর মধ্যে বেটে সেই ছেলে বা মেয়ে, বউ বা স্ত্রী যার উপরে আপনি করবেন তাকে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিন। যদি এটা আপনি করতে পারেন তাহলে কিন্তু 100-তে 100% তাদের চিরকালীন বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ তারা কোনো দিন আর এক হতে পারবে না, সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। ক্রিয়াটা করুন, নিজে নিজে বাড়িতে বসে নিজের ফল পাবেন। যদি চ্যানেলটি ভালো লাগে, আপনার পরিজনও নিশ্চয়ই এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে আছে, তাকে দেখবার জন্য আপনার মোবাইল থেকে এই ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই আপনার মতামত জানাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।